গাইস, তো আজকে আমরা চলে এলাম এই বৃষ্টি ভেজা বাদল দিনে সেই আমাদের অমর কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। সেই বাড়ির একেবারে সামনে আমি দেখো দাঁড়িয়ে আছি, আর তার সেই গার্ডেনটি, বাড়ির যে চারিদিকে বিভিন্ন পুরনো সেই গাছগাছালিগুলো রয়েছে, ছোট্ট একটি গার্ডেন মতো, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখুন সেই স্মৃতিফলকে আপনারা কত কিছু দেখতে পাচ্ছেন, অনেক স্মৃতিজড়িত গাছ এখানে রয়েছে, ছোট্ট একটি পার্কের মতো, আর সবুজ ঘেরা অরণ্যময় পরিবেশে তার সেই বসত বাড়ি। আর এই বসত বাড়িটির নাম তিনি রেখেছিলেন স্মৃতির রেখা। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে এই বসত বাড়িটি তৈরি করেছিলেন। দেখুন স্মৃতির রেখা সেই তার কথা সাহিত্যিকের বসত বাড়ি। আমরা একদম ফ্রন্টে দাঁড়িয়ে আছি। এবার আস্তে আস্তে আমি দেখো ভেতরের দিকে প্রবেশ করছি। দেখুন ইট পাতানো ভিজে স্যাঁতসেঁতে পরিবেশে একদম সবুজ ঘন অরণ্য ঘেরা পরিবেশ রয়েছে। সেই প্রাচীন ঐতিহ্যবাহী কথা সাহিত্যিক সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নানান রকম স্মৃতি জড়িত সেই স্থানটি আপনারা দেখুন, প্রত্যক্ষ করুন। সংরক্ষণের অভাবে আস্তে আস্তে একটি জরাজীর্ণতায় রয়েছে, কিন্তু মাঝে এটা যাই হোক একটু প্রতিকার করা হয়েছিল। গাছটা বিভিন্ন ধরনের একটু পরিচর্যা করা হয়, আর বাড়িটিও নতুন করে রং করা হয়েছিল। একদম বাড়ির ফ্রন্ট গেটে আমি চলে এসেছি। বাড়ির উপরে দেখো ছাদে কী অবস্থা, বিভিন্ন অরণ্যাদি গাছপালা একেবারে পরগাছাতে ছেয়ে গেছে। আর বাড়ির একদম ফ্রন্ট দরজাতেই প্রবেশপথে দুপাশে দেখো বিভূতিভূষণ রায়ের প্রতিকৃতি রয়েছে এবং বাড়ির সেই নাম স্মৃতির রেখা এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম সাল, তারিখ, তিরোধান সমস্ত, এবং রয়েছে তার স্ত্রী রমা দেবী কল্যাণী বন্দ্যোপাধ্যায়, তার একটি প্রতিকৃতি তার ঘরে রাখা হয়েছে। আশা করছি বন্ধুরা তোমাদের ভালো লাগলো। আবার দেখা হবে, তোমরা কমেন্টস করবে।